আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম একটা ভিডিও, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে হয়তো আমাদের আমার যে কাজের অভিজ্ঞতা, যে কাজের যেখানে কাজ করি আপনাদের সাথে শেয়ার করলাম। উটটাকে ছেড়ে দিলাম, এখন পানি খাবে সে। পানি খাওয়ার জন্য রশিটা খুলে দিলাম, পায়ের বাঁধাটা, কারণ সে পুরুষ উট, যদি বাঁধা না থাকে অনেক সে লাফালাফি করবে, অন্য উটদের সমস্যা করবে। অনেক বাচ্চা উট আছে ফ্যাটের মধ্যে, এই জন্য ওগুলোর সাথে যদি লাফালাফি করে বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে, তাই উটকা বাঁধে বাঁধে রাখতে হয়। এই জন্য ওকে ছেড়ে দিলাম, এখন সে পানি খাবে। এটা হচ্ছে খানার, যেখানে খাদ্য দেওয়া হয় আমরা ঘাস দিই, এটা হচ্ছে বালতিটা, এখানে খানা থাকে। এটা হচ্ছে আরেকটা ভের, ভের বলে আর কি, পুরুষ উট যেগুলো, এগুলো ভের বলা হয়। এটা আরেকটা ভেট, ওটা পানি খাওয়ালে এটা ছাড় দিব। আর এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ঘাস, এখান থেকে তিনটা বা চারটা দিয়ে দিব। এখন দুই প্রকার ঘাস আছে, এই এক প্রকার, এই এক প্রকার, দুই প্রকার ঘাস আছে। দুই তিনটা বা চারটা দিয়ে দিব। বাসেরা আসলে কিছুক্ষণ পরে এরা উটগুলো আসবে, সবাই মিলে এখানে খাইবো। পানি রেডি আছে, পানি পানি খাইবে এরা। যাই হোক, আপনাদের সাথে সব কিছু সবসময় শেয়ার করি, অবশ্যই ভালো লাগলে আমরা কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয় জানাবেন, অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকবে এগুলো কামনা করি। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা পাশে থাকেন। বাচ্চাগুলো এখনও খানা দেওয়া হয় না, বাচ্চাগুলো সকালে খানা দেওয়া শেষ, এখন আসলে আবার নতুন করে আবার খানা দেবো। এখন একে সারিয়ে দিব, একে ছেড়ে দেওয়ার পরে পানি খাবে, পানি খাওয়ার পর আবার বাঁধিয়ে রাখতে হবে, কারণ সাদার তুলনায় এটা অনেক ফাজিল, এ অনেক দুষ্ট, একে ধরে রাখা অনেক কষ্ট। এ একবার লাফালাফি শুরু করলে অনেক সমস্যা হয়। একে ছেড়ে দিলাম, ও পানি খাবে। এই যে উট চলে আসছে, এই যে সুদানি আসতেছে, এই যে সুদানি চলে আসতেছে। ও যেটা রাহুল বলা আর কি, উটের রাজা, এগুলো আসতেছে। আমিও পানি রেডি করতেছি, উটগুলো এসে এখন পানি খাবে। পানি খাওয়ার জন্য আমি পানি রেডি করতেছি, যারা পানিগুলো ঠান্ডা হবে। এই ওরা আসে অলরেডি খানা পাই গেছে, দেখছেন খানা পাই ওরা সবাই বালতির মানে খানার দিকে চলে গেছে, ওরা সবাই খানার দিকে চলে গেছে। আজকে এই দেখেন, যেটা বলা হয় উটের রাজা বলা আর কি, যা রাহুল যেটা বলা হয়, যারা সৌদি আরব আছে, মিডল ইস্ট আছে, যারা তো চিনে, এটাকে বলা হয় রাহুল। এটা যেদিকে যাবে সবগুলো উট ওদিকে যাবে, এটা খাড়ায় থাকলে সবগুলো খাড়ায় থাকবে, এটা যেদিকে যাবে সবাই, মানে একটা গাড়ির যে স্টার্টিং আছে, স্টার্টিং রাহুলটা যেদিকে নিবে সবগুলো উট ওদিকে যাবে। আর এখানের মধ্যে অনেকগুলো আছে দেখতেছেন, এগুলো বাচ্চা আছে অনেকগুলো, ফেটে প্রায় পাঁচ ছয়টা ফেটে বাচ্চা আছে। ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি এক মাস বা দুই মাসের ভিতরে সবগুলো চলে আসবে। এখন কোনোটার দশ মাস, কোনোটার এগারো, কোনোটার দশ মাস, দশ দিন, পনেরো দিন এভাবে চলতেছে। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে সব।